ওরে ভীরু, তোমার হাতে নাই ভুবনের ভার, ওরে ভীরু। হালের কাছে মাঝি আছে, করবে তরি পার, ওরে ভীরু, তোমার হাতে নাই ভুবনের ভার, ওরে ভীরু। তুফান যদি এসে থাকে তোমার কিসের দায়, চেয়ে দেখো ঢেউয়ের খেলা কাজ কি ভাবনায়। তুফান যদি এসে থাকে তোমার কিসের দায়, চেয়ে দেখো ঢেউয়ের খেলা কাজ কি ভাবনায়। আসুক না কো গহন রাতি, অন্ধকারে হোক না অন্ধকার। আসুক না কো গহন রাতি, হোক না অন্ধকার। হালের মাঝি আছে, করবে তরি পার, তোমার হাতে নাই ভুবনের ভার, ওরে ভীরু। পশ্চিমে তুই তাকিয়ে দেখিস মেঘে আকাশ ডোবা, আনন্দে তুই পূবের দিকে দেখ না তারার শোভা। পশ্চিমে তুই তাকিয়ে দেখিস মেঘে আকাশ ডোবা, আনন্দে তুই পূবের দিকে দেখ না তারার শোভা। সাথী যারা আছে তারা তোমার আপন বলে, ভাবো কি তাই রক্ষা পাবে তোমারই ওই কোলে। উঠবে রে ঝড়, দুলবে রে বুক, জাগবে হাহাকার। উঠবে রে ঝড়, দুলবে রে বুক, জাগবে হাহাকার। হালের গাজী কাছে আছে, করবে তরি পার। হালের কাছে মাঝি আছে, করবে তরি পার। তোমার হাতে নাই ভুবনের ভার, ওরে ভীরু। তোমার হাতে নাই ভুবনের ভার, ওরে ভীরু।
বর্তমানে আমেরিকায় বেদান্ত প্রচারে ওই স্বামী সুমেত্রানন্দ মঠের সন্ন্যাসী উনি বলছেন বিভিন্ন সন্ন্যাসীদের অবস্থা এবং চরিত্র। আমেরিকায় বেদান্ত প্রচারে রত স্বামী আদিশ্বরানন্দ মহারাজ, অনিল মহারাজ মাঝে মাঝে ভারতে আসতেন। এমন এক সময় তাকে প্রথম দেখি কলকাতায় উদ্বোধনে। সাধারণত একটু গম্ভীর থাকলেও প্রথম আলাপে মন খুলে অনেকক্ষণ কথা বলেছিলেন। মায়ের বাড়িতে একতলায় বাঁদিকের ঘরে বসেই কথা হচ্ছিল। জামা কাপড় ইস্ত্রি করা পরিষ্কার আসন করে বসেছিলেন। বললেন, আমি আমি মধ্যম করি মনোবিজ্ঞানকে। ভারতীয়দের মতো অত ভক্তি নেই আমেরিকানদের। পাণ্ডিত্য, যুক্তি ও কর্ম পদ্ধতি আশ্রয় করে বলি ওদের। পাশ্চাত্য মনোবিজ্ঞানের সাহায্যে বেদান্ত ব্যাখ্যা করি। মহারাজের এই মনোবিজ্ঞান ভিত্তিক বেদান্ত ব্যাখ্যা খুব জনপ্রিয় হয়েছিল এবং পণ্ডিত সমাজে তার স্বীকৃতি এসেছিল। তিনি বলেছিলেন, পতঞ্জলি মুনি যে পদ্ধতির কথা লিখেছেন তা থেকে বোঝা যায় মনোবিজ্ঞানের গভীরতা। স্টেপ বাই স্টেপ তিনি বর্ণনা করেছেন মনের যাত্রাকে। এই পদ্ধতিকেই যদি বেদান্ত দর্শনের আলোকে ব্যাখ্যা করা যায় তবে তা হবে প্রথম শ্রেণীর তত্ত্ব। এবার দৈনন্দিন কাজে এই তত্ত্বের ব্যবহারিকতা দেখানোর জন্য গড়ে তুলতে হবে কতকগুলি নানান সমাধান পদ্ধতি। আমি লেখালেখি করি জেনে খুব উৎসাহ দিয়েছিলেন। বারবার বলেছিলেন, নতুনভাবে চিন্তা করো, আরও লেখো, লেখার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যাও, রোজ ধ্যানের পর চিন্তা করো, ধ্যানাবস্থায় কেমন অনুভব হয়েছিল, কী কী অভিজ্ঞতা হয়েছিল, সব ডায়েরিতে লিখে রাখো, তাহলেই বুঝতে পারবে মন কীভাবে এগোচ্ছে। এরকম সাধন চেতনভাবে সচেতনভাবে সাধনা করো, তুমি যেন গবেষণা করছো। মহারাজের কথা শুনে খুব ভালো লাগলো। মৌলিকতা ছিল তাদের মধ্যে, নিজস্ব বৈশিষ্ট্যতা বৈশিষ্ট্য ছিল। এই প্রসঙ্গে আমি বলি এবারে যে এই যে লেখালেখি করার জন্য উৎসাহ দিলেন, এবং উনি বোধহয় প্রথমেই এই উৎসাহটা পেলেন না, আরও পেয়েছিলেন, আগেও পেয়েছিলেন। তো এই লেখালেখি যদি না করতেন তাহলে আমরা এই সাধুদের, বেলুড় মঠের সন্ন্যাসীদের জীবন তো জানতে পারতাম না। লেখালেখির মাধ্যমেই তো আমরা এসছি এবং আজকে এই দেবোপম চরিত্রের সংস্পর্শে, মানে মানসিক সংস্পর্শে আসছি। আচ্ছা, এই গেল একটা কথা। এবারে আমি ওই ওই শ্রীমদর্শন পড়ে এবং কথামৃত পড়ে আমার ডায়েরি লেখা শুরু হয়েছিল। অবশ্যই তার আগে থেকেই আমি একটু ডায়েরি লিখতাম। ডায়েরি লিখতাম মানে কী করতাম, ভালো ভালো গানগুলো সমস্ত লিখতাম, লিখে রাখতাম। গানের কথাগুলো বড় ভালো সুন্দর, একটু একটু গান গাইবার চেষ্টাও করতাম। তারপরে বিভিন্ন মহাপুরুষদের যে সমস্ত বই পড়েছি তাদের যেগুলো বিশেষ ঘটনা সেগুলো তুলে রাখতাম, মিলারেপার জীবনী এইসব। শ্রীমদর্শন পড়েছি বহুবার। শ্রীমদর্শন থেকে যে সমস্ত বিশেষ কথা, সেগুলো তুলে রাখতাম ডায়েরিতে। তো রাখতে রাখতে এইবার আমার মহারাজের সঙ্গে ওই হিমালয়ে থাকা মহারাজের সঙ্গে সাক্ষাৎ হলো ওনার শেষ জীবনের সাত আট বছর। তো সেই সময় প্রথম আমি যখন গেলাম ওনার কাছে, প্রথম বছরটা আমি শুনছি, ভীষণ ভালো লাগছে ওনার সাধন জীবনের কথা, সন্ন্যাস জীবনের কথা, কী করে সন্ন্যাস নিলেন এসব কথা, মঠের মঠের ঠাকুরের পার্ষদদের কথা। কিন্তু তখন রেকর্ড করিনি প্রথম বছরটা। তারপরে মনে হলো আরে এইসব তো অমূল্য খবর, এইসব খবর রেকর্ড করে রাখি, নিজের জন্যই করি, নিজের জন্যই তখন আমি রেকর্ড করতে শুরু করলাম। ঠিক শ্রীমদর্শন থেকে আমি ডাইরেকশনটা পেয়েছিলাম কী করে এই এই ডায়েরি লিখতে হয়। তো শ্রীমকে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি ডায়েরি লিখেছেন, কী করে মনে রাখতেন সব ঘটনাগুলো? জগবন্ধু মহারাজ যিনি শ্রীমদর্শন লিখেছেন তিনি তিনি প্রশ্ন করেছিলেন। তখন শ্রীম জগবন্ধু মহারাজকে একটা টিপস দিয়েছিলেন। সেই টিপসটা আমিও তো পড়েছি শ্রীমদর্শনে, সেই টিপস ধরেই আমি তখন ডায়েরি লিখতে শুরু করলাম। মহারাজ কথা যা বলতেন, ছোট্ট স্লিপ কাগজেতে খালি পয়েন্টগুলো লিখে নিতাম, যেভাবে আমি আমি ডাইরেকশন পেয়েছিলাম আর কি। এবার বাড়িতে এসে আমি সেগুলো সেই দিনই লিখতাম, সেই দিনই যত রাত্রি হোক আমি শেষ করে তবে উঠতাম। তো দেখুন আজকে আমার ডায়েরি আমি নিজে পড়েই অভিভূত, সেসব ঘটনাগুলো হারিয়ে যেত যদি না রাখতাম। তো তারপর সেই ডায়েরিটা বই আকারে বেরোলো। মহারাজকেও গোটা ডায়েরিটা পড়ে শুনিয়েছিলাম আমি। এবং আরেকজন কি মহাপুরুষ বলবো না, অবতার পুরুষের সঙ্গে আমার, পুরুষ নাম মায়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তো তিনি ছিলেন গোবিন্দ আচার্যের, শ্রী গোবিন্দ আচার্যের সহধর্মিণী। তো তো সেই মায়ের সঙ্গে আমি প্রায় চল্লিশ বছর সঙ্গ করেছি, অনেক সেবা করার সুযোগ দিয়েছেন আমাকে এবং আমি সঙ্গ করেছি। এবং সঙ্গ করেছি মানে একদম নির্জনে একলা বসে দিনের দিন, দিনের পর দিন উনি বেরোতে থাকতেন পাহাড়ের গোড়ায় পুরুলিয়া আশ্রমেতে, সেখানে বেরোর আশ্রমেতে আমি গিয়ে ওনার সঙ্গে সঙ্গ করতাম, একলা একলা চলে যেতাম, কিসের টানে যেতাম জানি না, যেতাম। তো প্রায় যেতাম, গিয়ে পাঁচ দিন সাত দিন দশ দিন থাকতাম, থেকে তারপরে আবার ফিরে আসতাম বাড়িতে। তো সেই সমস্ত ডায়েরি আমি তখন সেই সমস্ত ঘটনার ডায়েরি আমি রাখতে শুরু করলাম। সেই নিয়ে আজকে আমার প্রায় দুশো আড়াইশো পাতা না তিনশো পাতার মতন ডায়েরি বই আকারে তাঁদের আদেশেই বের করেছি আমি।
আমার নিজের ইচ্ছে তো নয়, আদেশ ছিল আমার যে এইসব সমস্ত কথা লোককে শোনাতে হবে। তো এই বুড়ো বয়সে আজ থেকে বোধহয় বছর দেড়েক হলো, বছর দেড়েক আগে আমার মাথায় এলো, আরে এগুলো তো বলেছেন আমাকে সব লোককে শোনাতে হবে, তো ঠিক আছে, কী করে ইন্সপিরেশন পেলাম জানি না। তারপর ভিক্ষে শিক্ষে করে কিছু পয়সা জোগাড় হলো, বেশিরভাগটাই ভিক্ষে, প্রায় পুরোটাই ভিক্ষের টাকা। কিছু পয়সা কড়ি জোগাড় হতে আমি প্রথমে ওই সব প্রকাশকদের সঙ্গে যোগাযোগ করলাম। তো প্রকাশকরা তো যা কন্ডিশান, ওতে আমি ধারে কাছে যেতে পারবো না। সবাই পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আগে থেকে চাইছে, বুঝতে পারছেন? কোত্থেকে পাবো অত টাকা? আমার তো এক পয়সাও রোজগার নেই, হ্যাঁ, পেনশন ফেনশন অমুক কিছুই নেই। তারপর যা হোক ভিক্ষে করতে শুরু করলাম। তো অদ্ভুতভাবে আমার ভিক্ষের টাকা জোগাড় হয়ে গেল এক এক দেড় মাসের মধ্যে ভিক্ষের টাকা জোগাড় হয়ে গেল। ওই পঞ্চাশ ষাট কপি আমি বই ছাপালাম, ছাপিয়ে এবং সব প্রায় সব নিঃশেষই হয়ে গেল। ওই আমার চেনা জানার মধ্যে নিয়েছে, কেউ কেউ দশ কপি পর্যন্ত নিয়েছে। হ্যাঁ, বেলমঠকে দু কপি দিয়ে এসেছি আমি। বেলমঠ একজন প্রাচীন মহারাজ, তিনি আমার কাছে দু কপি, আমিও ওনার কাছে তো পয়সা নিতে পারবো না, ওনাকে দিয়ে এসেছি দু কপি। তারপরে এই লোকাল লাইব্রেরিতে আমি আর একজন ভক্ত, সে ফিনা ফাইন্যান্স করলো, তা লোকাল লাইব্রেরিতেও আমি তিন কপি দিয়ে এসেছি এরভাবে। আর বাকিটা একটু বিক্রি হয়ে কিছু পয়সাও আমি আমার যে নিজের থেকে যেটুকু খরচা ফরচা হয়েছিল কিছু পয়সা আমি ফেরতও পেলাম, মানে বই বিক্রির মাধ্যমে। তো নির্বিঘ্ন হয়ে গেছে সব কাজ। দেখুন, যখন মহাপুরুষরা কোনো আদেশ করে না, তারা শক্তি দেয়, তারা সুযোগ করে দেবে, তাহলে পারবে। নিজের শক্তিতে হবে না এসব, নিজের শক্তিতে কখনো এসব সম্ভব না।